যারা নাপাক থাকে সবসময়, মানে পেশাব পায়খানা করেও ঢিলাগুলো ব্যবহার করে না, রাস্তা দিয়ে যাচ্ছে, পেশাবে বেগ ধরেছে, রাস্তার পাশে পেশাব করে লুঙ্গি দিয়ে মুছে চলে যাচ্ছে। ওই নাপাকি থাকা ব্যক্তির কাছে যাবেন আর আপনি পাক পবিত্র থাকেন সব সময়, আপনার মানসিক শান্তি, আপনার মানসিক অবস্থা আর ওর মানসিক অবস্থার মধ্যে আপনি আকাশ পাতাল তফাৎ খুঁজে পাবেন। যারা পাক পবিত্র থাকে তাদের মনটা সবসময় ফুরফুরা থাকে, তারা এমনিতে সবসময় ভালো আনন্দে ইমেজের মধ্যে থাকে। আর যারা নাপাক থাকে ওদের উপরে সবসময় শয়তান ভর করে থাকে, কারণ দুষ্ট শয়তান এরা সবসময় নাপাকি জায়গাগুলোকে বেশি পছন্দ করে। এর আগে আমি এক আলোচনার মধ্যে বলেছিলাম আপনাদেরকে যে তারা টয়লেটে থাকে বেশি, দুর্গন্ধ জায়গায় থাকে বেশি, যেখানে নাপাক আছে ওই জায়গায় থাকে বেশি, যেখানে ডাস্টবিন সেই জায়গায় থাকে বেশি। এই জায়গাগুলো খুব পছন্দ তারা। অতএব এই ডাস্টবিন, নাপাকি টয়লেট যেহেতু তাদের পছন্দ, অতএব যেই লোকই সবসময় নাপাক থাকে, যেই লোক পাক পবিত্র হওয়ার মতো কোনো তাগিদ প্রদান করে না নিজেকে, ওই ব্যক্তির উপরেও শয়তান ভর করে থাকে, যার কারণে সে সবসময় মানসিক ডিপ্রেশনের মধ্যে, মানসিক অশান্তির মধ্যেই ভুগতে থাকে, ও শান্তির মুখ দেখতে পারে না।